নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসটা মূলত কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মার্চ মাসে শুরু থেকেই আমরা শুক্রকে দেখব আপনাদের দশম স্থানে অবস্থান করতে এবং সেই সঙ্গে উচ্চস্থ অবস্থায় রাহু যুক্ত হয়ে, যার ফলে কিন্তু এই যে মূলত পঞ্চম স্থানের অধিপতি শুক্র দশম স্থানে মার্চের শুরু থেকে অবস্থান করবেন এবং সেই সঙ্গে আপনাদের দশম স্থানের অধিপতি বৃহস্পতি বর্তমানে মিথুনের সাপেক্ষে দ্বাদশে অবস্থান করছেন। এই যে দ্বাদশে বৃহস্পতির অবস্থান, যার ফলে কিন্তু মিথুনের বিগত একটি বছর ধরে জব স্যাটিসফ্যাকশনের অভাব সেইটা যেমন ছিল, একই সঙ্গে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার একটা বাধা সেইটার সম্মুখীন কিন্তু হচ্ছিলেন মিথুনের জাতক জাতিকারা। সেই সঙ্গে চতুর্থ স্থানে কেতুদেবের অবস্থান, যার ফলে কিন্তু বারংবার মিথুনের ক্ষেত্রে একটা মানসিক অবসাদ বা মানসিক অস্থিরতার সৃষ্টি হচ্ছিল। সেই সঙ্গে মায়ের শরীর নিয়েও কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা ছিল। এবারে কিন্তু আমরা দেখব সম্পূর্ণ ভিন্ন একটা চিত্র। শুরুতেই একটা বিষয় আমরা দেখব, সেটা হচ্ছে আপনাদের পঞ্চম স্থানের অধিপতি শুক্র, যিনি কিন্তু দশম স্থানে অবস্থান করবেন রাহু যুক্ত হয়ে উচ্চস্থ হয়ে, যার ফলে কিন্তু নির্দিষ্ট কিছু সেক্টরে, বিশেষ করে শিক্ষকতা, অর্থাৎ কিনা যারা বিভিন্ন প্রাইভেট স্কুলে শিক্ষকতা করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। এই যে বললাম যে প্রাইভেট স্কুল, এইটা নির্দেশ করে কিন্তু বুধ, অর্থাৎ আপনাদের দশম স্থানে মূলত তিনটে গ্রহের একটা যোগ, সেইটা কিন্তু মার্চের শুরু থেকেই দেখব আমরা, অর্থাৎ কিনা শুক্র, বুধ এবং সেই সঙ্গে রাহুর একটা জুতি। যদিও এই ক্ষেত্রে শুক্র কিন্তু উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে অবশ্যই আপনাদের যে পঞ্চম স্থান সেইটা অ্যাক্টিভেট হবে এবং সেই সঙ্গে যারা বিভিন্ন প্রাইভেট স্কুলে যারা শিক্ষকতা করতে চাইছেন এদের ক্ষেত্রে যেমন শুভ হবে, একই সঙ্গে তেমনই কিন্তু বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনের যে সমস্ত কাজ অথবা যে কোনো এজেন্সি মূলক যে কোনো কাজ অথবা মার্কেটিং সেক্টর ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। একই সঙ্গে কিন্তু এই সময়ে সন্তানের শরীর নিয়ে কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু আমরা দেখব এই সময়ে। সেই সঙ্গে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর সৃষ্টি হওয়া, যার ফলে কিন্তু সাময়িক সময়ের জন্য হলেও একটা ডিটাচমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। 14th of March যেদিন কিন্তু আপনাদের মূলত তৃতীয় স্থানের অধিপতি দশম স্থানে গোচর করবেন। এই যে তৃতীয় স্থানের অধিপতি দশম স্থানে গোচর করছেন, যার ফলে কিন্তু যারা দীর্ঘদিন ধরে মিডিয়ার মধ্যে আছেন, হতে পারে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা এই সময়ে বাড়বে, অবশ্যই এই সময়ে বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা দেখব যে ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তার সৃষ্টি হতে অথবা ভাই বা বোনের সঙ্গে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। নতুন বছর যে বছর কিন্তু মঙ্গলের বছর, যার ফলে কিন্তু এই বছরে আপনাদের আয় বাড়বেই বাড়বে, যথেষ্ট ভালো হবে। যে কাজগুলো আপনাদের দীর্ঘদিন ধরে আটকে যাচ্ছিল সেই কাজগুলো কিন্তু এই বছরে হতে লক্ষ্য করব আমরা। একই সঙ্গে কিন্তু ফটকা অর্থের একটা প্রাপ্তি সেইটা কিন্তু লক্ষণীয়। সেই সঙ্গে লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে ঘুরছিলেন অথচ বাধা আসছিল, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ হতে চলেছে। শত্রুতাই যারা জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু শত্রুতা এই সময় মিটবে। এখন আপনারা অনেকে হয়তো বলবেন আমাকে যে আপনি বলছেন হচ্ছে না, তো এখন বিষয় হচ্ছে মঙ্গল এই সময়ে বক্রী অবস্থায় অবস্থান করছে মিথুনে, যার ফলে কিন্তু এই সময়ে হঠাৎ করে রেগে যাওয়া বা ধৈর্য হারানোর মতো ঘটনা, এইটা কিন্তু এই সময়ে মিথুনের ক্ষেত্রে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু শত্রুতার সম্মুখীন সেটাও কিন্তু হতে হচ্ছে। লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু লোন মুক্তির পথ সেইটা কিন্তু অবশ্যই আসবে। এখন বিষয় হচ্ছে মঙ্গল বক্রী অবস্থায় আছেন, 7ই জুন তারিখে মঙ্গল কিন্তু মার্গী হবেন এবং সেই সঙ্গে সিংহে গোচর করবেন, যার ফলে কিন্তু মিথুনের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ হতে চলেছে। 100% মিলিয়ে নেবেন আপনারা। এখন বছরের কোন সময়ে কি হবে অবশ্যই জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে, ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের গোচর সেইটা আমাদেরকে বিশ্লেষণ করতে হয়, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা আমাদের জীবনে আসবেই আসবে। ধরুন আপনি একটা ব্যবসা স্টার্ট করতে চলেছেন, এখন বিষয় হচ্ছে আপনার সিদ্ধান্তকে যদি সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আপনার জীবনে কিন্তু আসবেই আসবে, জেরবার করে তুলবে। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে মূলত প্রতিটি গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে আপনাদের ক্ষেত্রে কোন সিদ্ধান্ত নেওয়াটা সঠিক হবে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। মিথুনের একদিকে যেমন ফোর্থ হাউসে অবস্থান করছে মূলত কেতুদেব, যার ফলে কিন্তু মানসিক অবসাদ বা মানসিক অস্থিরতা সৃষ্টি হচ্ছিল বিগত 1.5 বছর ধরে। একই সঙ্গে কিন্তু দশম স্থানের অধিপতি বৃহস্পতি দ্বাদশে, যার ফলে কিন্তু মূলত কর্মের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছিলই বিগত একটি বছর ধরে। একই সঙ্গে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল কিন্তু মিথুনের। এবারে কিন্তু আমরা দেখব সেটা হচ্ছে বৃহস্পতি এবং শুক্রের একটা ক্ষেত্র বিনিময়, অর্থাৎ আপনাদের দশম স্থানের ওপরে মূলত আপনাদের পঞ্চম স্থান এবং সেই সঙ্গে দ্বাদশ স্থানের অধিপতি শুক্রের অবস্থান।
এবং সেইটা কিন্তু উচ্চস্থ অবস্থায়, যার ফলে বিশেষ কিছু সেক্টরে কর্মপ্রাপ্তির সুযোগ সেইটা কিন্তু বা সম্ভাবনা সেইটা কিন্তু মূলত এই সময়ে উজ্জ্বল হবেই হবে। যেমন যারা উপদেষ্টামূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত হতে চাইছেন, বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশনের যে কোনো কাজ অথবা মূলত প্রাইভেট স্কুলের শিক্ষকতা ইত্যাদির ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে এজেন্সিমূলক যে কোনো কাজ, মার্কেটিং ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। সন্তানের শরীর নিয়ে সৃষ্টি হতে পারে অল্প বিস্তর দুশ্চিন্তার, বিশেষ করে যাদের বাড়িতে 12 বছরের কম বয়সী বাচ্চা আছেন অথবা কন্যা সন্তান আছে, এদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে স্কিনে র্যাশের সমস্যা অথবা পেটের সমস্যা অথবা হঠাৎ করে ঠান্ডা লাগার একটা সমস্যা, এইগুলো কিন্তু এই সময়ে হওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে কিন্তু সন্তানের মানসিক যে চঞ্চলতা সেইটা কিন্তু এই সময়ে বাড়তে পারে, যদিও 14th of মার্চের পর কিন্তু এই সমস্যা কাটবেই কাটবে। সেই সঙ্গে আপনাদের রাশি বা লগ্নের ওপর বক্রী মঙ্গলের অবস্থান, হঠাৎই রেগে যাওয়া বা ধৈর্য হারানোর মতো ঘটনা কিন্তু এই সময়ে লক্ষণীয়, অথবা শত্রুতার সম্মুখীন হতেও কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। মিথুনকে লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন, এপ্রিলের পর কিন্তু সেই লোন আস্তে আস্তে কাটতে লক্ষ্য করব আমরা। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, দেখবেন যে কোন সময়ে কি হচ্ছে মিলিয়ে নেবেন আপনারা। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে একটা সন্দেহের বাতাবরণের, যার ফলে কিন্তু অহেতুক ঝামেলার সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে, যা সাময়িক সময়ের জন্য হলেও কিন্তু একটা বিচ্ছেদের সৃষ্টি করতে পারে। যদিও এই সময়ে বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়া বা এই সময়ে বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে যারা জড়িয়ে আছেন এদের ক্ষেত্রে সেই সম্পর্ক প্রকাশিত হওয়ার মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়, যার ফলে কিন্তু আপনার সম্মানের কিছুটা হানি সেইটা কিন্তু এই সময় হওয়ার একটা সম্ভাবনা আছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে সময়টা কিন্তু যথেষ্ট পরিশ্রমের সময়।
শুক্র এবং রাহুর এই যে সংযোগ, অর্থাৎ কিনা মূলত এই সময়ে ফাঁকিবাজি, সেইটাকে কিন্তু আমাদেরকে মাথা থেকে সরাতে হবে। এবং সেই সঙ্গে আপনি হয়তো সাজেশন নিলেন এবং সেই সাজেশন কিন্তু এলো না, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। অর্থাৎ এই সময়ে কিন্তু আপনারা পরিশ্রমের মাত্রা বাড়ান। শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট ঝুঁকিপূর্ণ হতে চলেছে। যারা শেয়ারে ইনভেস্ট করবেন ভাবছেন বড় অ্যামাউন্ট, অবশ্যই কিন্তু আপনারা ভাবুন এবং সেই সঙ্গে বড় অ্যামাউন্ট যে কোনো একটি শেয়ারে ইনভেস্ট না করে আপনারা মূলত সেই অ্যামাউন্টকে আপনারা কয়েকটি ছোট ছোট শেয়ারে ইনভেস্ট আপনারা করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হবেন। সেই সঙ্গে চতুর্থ স্থানের অধিপতি বুধ কিন্তু নিচস্থ অবস্থায় রাহু সংযুক্ত হয়ে আছে, যার ফলে কিন্তু মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে তেমনি কিন্তু গৃহের মধ্যে হঠাৎ করে পুরাতন কোনো ঝামেলার নতুন করে সূত্রপাত, সেইটাও কিন্তু এই সময়ে দেখব আমরা। একই সঙ্গে কিন্তু এই সময়ে জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু বলবো অবশ্যই আপনারা পেপারসপত্র লিগ্যাল কোনো অ্যাডভাইসারকে দিয়ে ভালো করে সার্চিং আপনারা করিয়ে নিন, না হলে কিন্তু পরবর্তীকালে সমস্যার সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে ট্রান্সফার বা মূলত কর্মের যে পরিবর্তন, যারা যারা আপনারা দীর্ঘদিন ধরে চাইছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেইটা শুভ এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে কিছু গুপ্ত শত্রুতার সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। আপনার অন্তরালে আপনার সম্মান হানির একটা প্রচেষ্টা, সেইটা কিন্তু এই সময়ে কর্মস্থলে লক্ষ্য করব আমরা। সুতরাং অবশ্যই কিন্তু এই সময়ে সতর্ক থাকতে হবে মিথুনকে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে যে চাপ সেইটা কিন্তু আমরা কিছুটা হলেও বাড়তে দেখব এই সময়ে। দীর্ঘদিন ধরে ভাবছেন যে বাড়ি বা ফ্ল্যাট আপনারা বিক্রি করবেন, 14th of মার্চের পর কিন্তু সময়টি যথেষ্ট শুভ। সেই বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করে আপনারা লাভবান কিন্তু এই সময়ে হবেন। সেই সঙ্গে হঠাৎ করেই কিন্তু নিজের শরীর নিজের দুশ্চিন্তার কারণ হতে পারে, কিছুটা অলসতা এই সময়ে গ্রাস করতে পারে, শারীরিক দুর্বলতা এই সময়ে কিন্তু কিছুটা অনুভূত হওয়ার একটা সম্ভাবনা আছে।
যা আপনার মূলত কর্মকে প্রভাবিত করতে পারে। সেই সঙ্গে যারা নার্ভ, হার্ট এবং সেই সঙ্গে নিউরোলজিক্যাল সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট সতর্ক থাকতে হবে। অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু অনলাইনে আর্থিক লেনদেন যারা করছেন অবশ্যই আপনারা সাবধানে করবেন। অচেনা লিঙ্ক বা ওটিপি শেয়ার করা থেকে কিন্তু আপনারা বিরত থাকুন। সেই সঙ্গে 14th of মার্চের পর থেকে হাত থেকে পড়ে গিয়ে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস ভেঙে গেল, যার মাধ্যমে বেশ কিছুটা ব্যয় হলো, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু এই সময় হাতে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সুতরাং এই সময়ে গাড়ি আপনারা সাবধানে চালান এবং যোগাযোগ বা কমিউনিকেশনের ক্ষেত্রে কিছুটা ঘাটতি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা অথবা স্বামী বা স্ত্রীর মধ্যে একটা বন্ডিং সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। বিবাহের ব্যাপারে কথা চলতে পারে এই সময়ে, বাধার মধ্য দিয়ে হলেও বিবাহ ফাইনালাইজড হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ধৈর্য হারানোর একটা প্রবণতা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে কিন্তু অর্থের ব্যয় সেইটা এই সময়ে লক্ষণীয়। কিছুটা শত্রুতার সম্মুখীন হতে লক্ষ্য করব আমরা মৃগশীর্ষাকে। সেই সঙ্গে লোন আপনারা বুঝে নিন, আপনার প্রয়োজন বুঝে লোন আপনারা নেবেন, না হলে কিন্তু ঋণের জালে জর্জরিত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। নেক্সট আলোচনা করব আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে স্থায়িত্ব কিছুটা নষ্ট হতে পারে, যদিও কর্ম পরিবর্তনের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। কর্মের জন্য যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে এক্সপোর্ট এবং ইম্পোর্টের ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। নেক্সট আলোচনা করব পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে ট্রান্সফার বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সময়টি কিন্তু আপনাদের সহায়ক হবে। সেই সঙ্গে বিবাহের যে কথা সেইটা কিন্তু এই সময়ে চলতে পারে এবং বাধার মধ্য দিয়েও কিন্তু ফাইনালাইজড হতে এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে জন্মস্থান থেকে দূরে যারা বাড়ি মূলত করবেন বা কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। যাই হোক, শুরু করছি প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা মূলত কর্ম নিয়ে দীর্ঘদিন ধরে চিন্তিত আছেন, এদের ক্ষেত্রে দশম স্থানের ওপরে রাহুর অবস্থান, অর্থাৎ ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু বাড়িতে রাখবেন না এবং সেই সঙ্গে জলের পাইপে যদি কারোর লিকেজ থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সারিয়ে নিন। দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র পাঠ দিনে একবার হলেও আপনারা করবেন, অথবা আপনার বাড়ির আশেপাশে যদি কেউ দুর্গা কবচ মূলত করতে পারে আপনারা করিয়ে নিয়ে ধারণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। মা তারার গায়ত্রী মন্ত্র আপনারা দিনে একবার হলেও 21 বার পাঠ আপনারা করবেন। সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির যে ভাইব্রেশন সেইটা কিন্তু আপনারা অবশ্যই পাবেন এবং সেই সঙ্গে বৃহস্পতিবার করে স্নানের জলে কিছুটা কাঁচা হলুদ দিয়ে স্নান আপনারা করবেন, যথেষ্ট ভালো থাকবেন। সেই সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ করতে থাকুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।